বরত্ব দেখাইছে, আজকে ওদের ক্ষমতা নাই, ওদেরকে ধর, ওদেরকে ধরে কি কর, খুজুহু ফাগুল্লুহু থুম্মাল জাহিমা সাল্লুহু থুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। সাবউনা মানে সত্তর, সত্তর গজ শিকল জাহান্নামের আগুনের শিকল দিয়া ওদেরকে বেঁধে ফেল। ওরা অনেক ক্ষমতা দেখাইছে, অনেক বরত্ব দেখাইছে, দুনিয়ায় বসে সম্পদের তারুণ্যে নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, অসহায় গরিব দুঃখী মানুষের মাথায় বাড়ি দিয়েছে, মানুষকে হত্যা করছে, গুম করছে, আছে না নাই? এই মানুষগুলো আজকে বরত্ব দেখাইতে উঠছে আজকে কিয়ামতের মাঠে। ওদের ধর, খুজুহু ফাগুল্লু, ওদেরকে ধর, পাকড়াও কর। এরপর এই জাহান্নামের সত্তর গজ শিকল পায়খানার রাস্তা দিয়ে ঢুকা, মুখ দিয়ে বাইর কর, গোল করে ফুটবল হয়, কি হয়? কথা না, কি হয়? ফুটবল বানায়া জাহান্নামে নিক্ষেপ কর ওদেরকে। আজকে কোন ক্ষমতাশালী ওই দিন থাকবে আপনার পাশে? থাকবে? সমস্ত মানুষগুলা, ওই সমস্ত মানুষগুলা তখন ডাক দেবে, নেতাদেরকে ডাক দেবে, পীর সাহেব মাজার পূজারীদেরকে ডাক দেবে, যাদেরকে নেতা মানছে, এক কথায় পীর হোক, মাজার পূজারী হোক, নেতা হোক, তাদেরকে ডাক দেবে, তাদেরকে ডাক দেবে। সে কথাটাও আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছেন। তাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার নেতারা, দুনিয়ায় থাকতে তোমাদের পূজারি করছি, তোমরা যা বলছো তাই শুনছি, আজকে জাহান্নাম থেকে একটু বাঁচাও। ডাক দেবে নেতাদেরকে, একটু বাঁচাও। সাত নম্বর তেরো নম্বর পারা সূরা ইব্রাহিমের একুশ নম্বর পরে দেখুন, ফাকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওই নেতারা, আজকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে একটু রক্ষা করো, আল্লাহর কাছে বলো, তোমরা তো আমাদের নেতা ছিলা, তোমরা আমার পীর সাহেব ছিল, তোমরা আমাদের ওই মাজারের মুরব্বী ছিলা, তোমাদের পিছনে পিছনে রাত দিন দৌড়াইছি আর কলকি খাইছি আর গাঁজা খাইছি, আছে না নাই? বন্ড দরবারের কথা বলছি, হক দরবারের কথা কেন বলবো? এই সব করেছি, তোমরাই তো আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলা, তোমরাই তো বলছিল অমুককে গুম করে ফেলো, অমুককে শুট করে ফেলো, অমুককে মাইরে ফেলাও, অমুক নামাজ লাগে না পাঁচ ওয়াক্ত, এটা কোথাও নাই, একদর এক প্রকারের মানুষ আছে না নাই? আর আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বলুন আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে মানুষগুলো যখন জাহান্নামে যাবে, ডাক দিয়ে ফেরেশতারা বলবে, আজকে জাহান্নামে কেন আসলি? তোদেরকে কেউ কি জান্নাতের বর্ণনা দেয় না, জাহান্নামের সুসংবাদ বর্ণনা দেয় নাই, জান্নাতের সুসংবাদ দেয় নাই, কেন এই জাহান্নামে আসলি? তখন তারা এক বাক্যে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ায় আমরা নামাজ পড়ি না। এক নাম্বার কারণ কি?
নামাজ পড়ি নাই। আর কোন কোন দরবার বলে নামাজ লাগে না, আছে না নাই? এটা বন্ড দরবার, ওটা সঠিক দরবার না। নামাজ লাগবে না লাগবে না? নামাজ ছাড়া ইমান থাকবে না। যারা নামাজ নাই তার ইমান নাই, যার ইমান নাই তার কিচ্ছু নাই। ঠিক না ঠিক বলেন? এই জন্য কিয়ামতের মাঠে মানুষগুলা বলবে, আল্লাহ আমার আমাদের ধন সম্পদ ছিল, অনেক কিছু ছিল, আজকে জাহান্নামে কেন ফেলাইলো? আমাদের অনেক বাচ্চাই ছিল। তখন বলবে, ধর ওদেরকে সত্তর গজ শিকল লাগা, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সাবউনা যিরাআন। আল্লাহ বলবে সত্তর গজ শিকল লাগাইয়া ওদেরকে জাহান্নামে নিক্ষেপ কর। কোথায় নিক্ষেপ করো? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জাহান্নামের মধ্যে মানুষগুলো যখন পড়ে যাবে সবাই কাঁদবে আর চিল্লাইবে, লাফাইতে থাকবে। এমন একটা দিন আপনার আমার সামনে আছে না নাই? এর নাম ইমান, এটা বিশ্বাস করার নাম ইমান। তাহলে যারা বড় হয়েছি, বারো বছর বয়স হয়েছে, আট বছর বয়স হয়েছে, সবার নামাজ পড়ার দরকার আছে না নাই? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বো? চেষ্টা করবে ইনশা আল্লাহ। এই হাত উঠেছেন ক্যামেরা, আমারটা উঠছে, আল্লাহরটা উঠছে। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মানুষগুলো সেদিন বলবে, আল্লাহ আমাদেরকে তুমি মৃত্যু দিয়া দাও, এত জাহান্নামের আগুন আজকে সইতে পারি না। ওই মানুষগুলো আল্লাহ খাইতে দেবে গরম পানি। কি পানি? তুসকামিন আইনিন আনি। আজকে সকালে পড়ছি তিরিশ পারা সূরা গাশিয়ার পাঁচ এবং ছয় নম্বর আয়াত পড়ে দেখুন। তুসকামিন আইনিন আনিয়া, আল্লাহ বলে ওরা পানি পানি বলে জাহান্নামের মধ্যে চিৎকার মারবে, আমি রব্বুল আলামিন ফুটন্ত টকবগে পানিগুলা ছাড়বো, আর হা কইরা খাইবে, ভাববে পানি আসছে, এমন পানি দান করবো জাহান্নামীদেরকে, গলা থেকে যখন যাইবে সব কিছু গইলা পুইরা পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাইবে। বলুন না নাউজুবিল্লাহ। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। আর এমন খাবার দেব, খাবার চাইলে যেই খাবারগুলা কাঁটা যুক্ত উত্তপ্ত গরম ওই খাবারগুলা খাইলে কাটায় সমস্ত শরীর এবং গলাগুলা ফুলে যাবে, জর্জরিত হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা জাহান্নামের এই কঠিন শাস্তি থেকে আপনাদেরকে এবং আমাকেও মুক্তি দান করুক, সকলে বলেন আমিন। আর এই মুক্তি কি মুখ থেকে বললে হবে না আমার নামাজ পড়া লাগবে? তাহলে জাহান্নামের কারণ যাওয়ার এক নাম্বার কারণ যেটা কোরআনে পেয়েছি, এই আমি শুনাইলাম আপনাদেরকে, কোরআনে আয়াত বলে দিছি, সূরা মুদ্দাসসির চল্লিশ নাম্বার আয়াত ঘরে যেয়ে পড়ে দেখুন। এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। কি না পড়া? তাহলে আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছে? না সাপ্তাহিক মুসল্লি না বাৎসরিক মুসল্লি হবেন? এটা দিয়ে জান্নাত যাওয়া যাইবে? আল্লাহর হুকুম সেজদা দেওয়া মানে কি? আল্লাহর পায়ে সেজদা দিলাম, আল্লাহ তুমি বড়, তুমি মালিক, তোমার পায়ে সেজদা দিলাম। আল্লাহ এক কুদরতি হাত বুলাই দিয়ে কয়, গোলাম তোরা আমি মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে হবে, রুকু দেবেন, আল্লাহর সামনে ছোট হবে, ছোট হবো, সেজদায় যাব, আরো আল্লাহর পায়ের কাছে চলে যাব, আল্লাহ খুশি হয়ে পিঠে মুসা দিয়ে আমাদেরকে জান্নাত দিয়ে দেবে। সকল বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার ইনকাম করে, আমল করে, আমাকে সহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।